নমস্কার প্রিয় দর্শক, আমাদের বাংলার মাটি সোনার মতো, আর এই সোনার মাটিতেই সোনার ফসল হচ্ছে পাট। বন্ধুরা, এই পাটের ওপর ভরসা করে আমাদের রাজ্যে অসংখ্য পরিবার তাদের আশার আলো দেখে। কিন্তু বাজারে এখন একটা বড় প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আগামী দিনে পাটের দাম বাড়বে নাকি কমে যাবে? তাছাড়া বন্ধুরা, এবছর আপনারা জমিতে কতটা পাট চাষ করেছেন আর তার মধ্যে কতটা ইতিমধ্যেই বাজারজাত করেছেন তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা সেই পুরো চিত্রটাই তুলে ধরবো একবারে জেলা ভিত্তিকভাবে। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন কৃষক বন্ধুরা, প্রথমে দেখে নিই এই মুহূর্তে বিভিন্ন জেলায় পাটের দাম কেমন চলছে। প্রথমে আসি নদিয়া জেলা নিয়ে। আজ নদিয়াতে পাটের দাম রয়েছে ৮,১০০ থেকে ৮,৩০০ টাকা। মুর্শিদাবাদে পাটের দাম রয়েছে ৬,৬৭৫ থেকে ৮,২০০ টাকা। মালদাতে পাটের দাম রয়েছে ৮,৩০০ থেকে ৮,৫৫০ টাকা। উত্তর দিনাজপুরে পাটের দাম রয়েছে ৭,৯০০ থেকে ৮,৩০০ টাকা। দক্ষিণ দিনাজপুরে পাটের দাম রয়েছে ৭,৬০০ থেকে ৮,২০০ টাকা। বীরভূমে পাটের দাম রয়েছে ৮,১০০ থেকে ৮,৩০০ টাকা। তাছাড়া হুগলিতে পাটের দাম রয়েছে ৬,৯০০ থেকে ৭,১০০ টাকা। এবার আসি বাঁকুড়া জেলাতে। বাঁকুড়া জেলাতে আজ পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,২০০ টাকা। পূর্ব বর্ধমানে পাটের দাম রয়েছে ৭,৮০০ থেকে ৮,০০০ টাকা ও উত্তর ২৪ পরগনাতে পাটের দাম রয়েছে ৮,১০০ থেকে ৮,৩০০ টাকা ও সর্বশেষ মেদিনীপুরে পাটের দাম রয়েছে আজকে ৭,৪০০ থেকে ৭,৬০০ টাকা। বন্ধুরা, আজকে রাজ্য জুড়ে গড় পাটের দর রয়েছে ৭,৮৯৫ টাকা প্রতি কুইন্টাল। বন্ধুরা, আমাদের রাজ্যে সর্বোচ্চ পাটের দাম রয়েছে আজকে নদিয়া জেলার বেথুয়াডহরি ও করিমপুরে ৮,৩০০ টাকা প্রতি কুইন্টাল ও সর্বনিম্ন মুর্শিদাবাদের জঙ্গিপুরে পাটের দাম রয়েছে ৬,৭২৫ টাকা প্রতি কুইন্টাল। কৃষক বন্ধুরা, আপনার এলাকায় এখন কত দামে পাট বিক্রি হচ্ছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। তবে বন্ধুরা, এখান থেকে স্পষ্ট জিনিস বোঝা যাচ্ছে, ফাইন কোয়ালিটি পাটের দাম সব জেলাতেই ৮,০০০ টাকার মধ্যে ঘোরাফেরা করছে। মিডিয়াম কোয়ালিটি পাটের দাম ৭,৮০০ টাকার মধ্যে থেকে যাবে আর লো কোয়ালিটি পাটের দাম ৭,৫০০ টাকার মধ্যে সীমাবদ্ধ রয়ে যাবে। অর্থাৎ চাষিরা যদি মানসম্মত পাট তৈরি করতে পারেন তবে প্রতি কুইন্টালে ৫০০ থেকে ৭০০ টাকা বেশি পাচ্ছেন। তবে এখন একটা প্রশ্ন, হঠাৎ পাটের দাম ওঠানামার পেছনে সবথেকে বড় কারণটা কী? প্রথমত আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন, অতিরিক্ত বৃষ্টিতে অনেক জায়গায় ভালো মানের পাট তৈরি করতে পারেনি। দ্বিতীয়ত রপ্তানি অর্ডার, ইউরোপের অর্ডারের কারণে ফাইন কোয়ালিটি পাটের দাম ধরে রেখেছে। তাছাড়া সরকারি নীতি যেমন JCI, যেমন জুট কর্পোরেট অফ ইন্ডিয়া এর কেনাকাটা শুরু হওয়ায় দাম আরও চাঙ্গা হয়েছে। তবে বন্ধুরা, ভবিষ্যতে কেমন দাম থাকতে পারে পাটের? বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বরের শুরুতে ৮,৬০০ টাকা থেকে ৮,৯০০ টাকা অবধি প্রতি কুইন্টাল থাকতে পারে। বন্ধুরা, এই মাসের মাঝামাঝি থেকে ধীরে ধীরে ৮,২০০ থেকে ৮,৪০০ টাকার নিচে নেমে আসবে পাটের দাম। তাছাড়া বন্ধুরা, অক্টোবরের শুরুতে নতুন ফসল বাজারে নামলে আরও দাম কমতে পারে। তার মানে সেপ্টেম্বর মাসে দাম তুলনামূলক বেশি থাকলে অক্টোবর থেকে আরও দাম কমতে শুরু করবে। অর্থাৎ চাষিদের জন্য এখন মূল হওয়া উচিত ভালো মানের পাট তৈরি করা। তবে বন্ধুরা, আগামী 2-3 বছর পাটের চাহিদা বাড়বে, কারণ আন্তর্জাতিকভাবে পাটের পণ্যকে প্লাস্টিকের বিকল্প হিসাবে বেছে নেওয়া হচ্ছে। চাষিরা যদি মান বজায় রেখে পাট উৎপাদন করেন তবে ভবিষ্যতে আরও ভালো দিন দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিও থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম ফাইন কোয়ালিটি পাটই সবথেকে ভালো। জেলা ভিত্তিকে দাম আলাদা আলাদা হলেও মোটের ওপর ভালো পর্যায়ে আছে এখন পাটের দাম। ভবিষ্যতে আরও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ফাইন কোয়ালিটি পাটের ক্ষেত্রে। বন্ধুরা, আপনার এলাকায় এখন কত দামে পাট বিক্রি হচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।